ভোট তো চলে আসতেছে, সরকারি নির্বাচন তো কিছুদিন পরেই দেখতে দেখতে চলে আসতেছে। তো এখন সব থেকে বড় কথা যে আমরা কাকে ভোট দিব বা কাকে ভোট দেওয়া আমাদের উচিত হবে। দেখেন এখানে অনেকগুলো দল আছে, যেমন আওয়ামী লীগ, তারা নির্বাচনে আসবে কিনা এটা আমি সঠিক জানি না, বাট তারপর আপনার bnp আছে, জামাত ইসলাম আছে, তারপর হচ্ছে আপনার ncp আছে, হেফাজত ইসলাম আছে, চরমোনাই আছে, তারপর এরকম আরো ছোট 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 কিছু দল আছে। তো আপনার কাকে ভোট দেওয়া উচিত? দেখেন আমি একটা কথা বলি যে আপনি কাকে ভোট দিবেন এটা মানে পুরোটাই আপনার বিষয়, এটা পার্সোনালি আপনার বিষয় যে আপনি কোন দলকে কোন মার্কায় কাকে ভোট দিবেন। এইটা আমার আমার কাছে অতটা ম্যাটার করে না যে আপনি কাকে ভোট দিবেন বা আপনি কাকে ভোট দিতেছেন। আমার কাছে যেটা ম্যাটার করে বা আমি যেটা বুঝতেছি যে ভাই আপনি যাকেই ভোট দিন না কেন, সাদারে সাদা এবং কালাকে কালা, সাদাকে সাদা এবং কালাকে কালা বলতে শিখতে হবে, বলতে জানতে হবে এবং বলতে হবে। আপনি যদি সাদারে সাদার কালাকে কালা বলেন তাহলে আর কোনো সমস্যা নেই। যেমন আপনাকে একটা এক্সাম্পল দিই যে যে কোনো দল, যে দল ক্ষমতা আসুক না কেন, সেই দলের যে কর্মীরা, তাদের যে দলের যে নেতা বা তাদের যে দলের যে নেত্রী বা নেতা যারা ভুল করে, তারা কিন্তু সেই ভুলটা তারা দেখে না। তারা মানে তাদের বিপরীত সাইডের যে নেতা থাকে, ঠিক আছে, তাদের বিরোধী দল যে নেতা থাকে, তাদের ভুলগুলো সবসময় খুঁজে বাইর করে এবং ভুলগুলো দেখে। বা আমি অ্যাজ এ মনে করেন যে আমি একটা দল মনে একটা দল মনে করেন একটা কি বলেন একটা ইলিশ মাছ একটা রাজনৈতিক দল, আমি তাকে সাপোর্ট করি, অবশ্যই তার যে ভুলগুলা সেইটার অবশ্যই গঠনমূলক সমালোচনা আমার করতে হবে, যত আমি তার দল করি না কেন। অবশ্যই তার ভুলগুলো আমার ধরে দিতে হবে এবং তার মানে তার যে ভুলগুলা সেইটার বিপক্ষে আমাকে বলতে হবে। এবং তিনি যদি কোনো ভালো কাজ করে থাকেন, তিনি যদি কোনো ভালো কাজ করেন, অবশ্যই তার সাপোর্ট আমাকে দিতেই হবে, এইটাই মানে এইটাই উচিত। এবং আমার বিরোধী যদি কোনো দল থাকে, ঠিক আছে, আমি মনে করেন ইলিশ মাছটা সাপোর্ট করি, ঠিক আছে, মনে করেন আরো একটা দল আছে, মনে করেন ওই পাশে কি বলে কলা বা কাঁঠাল, মনে করেন কাঁঠালের যে দল, ঠিক আছে, তারা আমার তারা আমাদের বিরোধী দল, তারা যদি কোনো খারাপ কাজ করে অবশ্যই আমরা তাদের গঠনমূলক সমালোচনা করব। অ্যাজ এ আমি একজন স্বাধীন দেশে স্বাধীন মানুষ হিসেবে তার গঠনমূলক সমালোচনা আমি করতেই পারি। আবার আমার বিরোধী দলের কোনো নেতা বা বিরোধী দল তারা যদি কোনো ভালো কাজ করেন, তার মানে তার মানে সমালোচনা যদি আমি করতে পারি, তার ভালো কাজে কেন প্রশংসা নয়, কেন তার ভালো কাজে আমি প্রশংসা করব না? অবশ্যই তার ভালো কাজটাকে আমার প্রশংসা করা উচিত। এবং এইটাকেই দিয়ে আমি বুঝাইছি যে সাদাকে সাদা এবং কালাকে কালা বলতে হবে। ধরেন আপনি আহ ইলিশ মাছ দলকে সাপোর্ট করেন, ঠিক আছে, ইলিশ মাছ দল ক্ষমতা আসার পরে চালের কেজি আগে ছিল বিশ টাকা, এখন হচ্ছে চালের কেজি একশো টাকা। কিন্তু আপনি কিন্তু মনে করেন এটা কখনোই বলবেন না, কারণ আপনার দল ক্ষমতায়, ঠিক আছে, আপনার নেতা ক্ষমতায় ইলিশ মাছ, ঠিক আছে, আপনি কিন্তু কখনোই বলবেন না চাউলের দাম বাইরে গেছে হ্যান ত্যান। বিরোধী দল তো সবসময় বলবে, ঠিক আছে, কিন্তু আপনি কিন্তু কখনো বলতেছেন না। এরকম হয়ে আসছে ভাই, এরকম দেখতেছি।
ঠিক আছে, যে আপনি মনে করেন যে আমার দল ক্ষমতা আছে, এখন মনে করেন দেশ ভালো নাই, ঠিক আছে, এই দেশ উত্তেজিত আছে, হ্যান ত্যান এরকম সমস্যা হইতেছে দিনকে দিন, আহ, মানে যে কোনো জিনিসপত্রের দাম বলেন, খাবার দাবারের দাম বলেন, চালের দাম বলেন, শাকসবজি মাছের দাম বলেন, সবকিছু দাম বাইরে যেতেছে। তারপর কিন্তু আমার চোখে কিন্তু এগুলো বাঁচতেছে না, কারণ এটা আমার দল, ঠিক আছে। কিন্তু আমারও উচিত ছিল যে যখন আমার দল ক্ষমতা থাকার পরও, মানে আমার আমি যে দল সাপোর্ট করি তারা ক্ষমতা থাকার পরও তারা যে কোনো জিনিসের দাম যদি বাইরে যায়, আমার এটা গঠনমূলক সমালোচনা করা উচিত যে এই জিনিসটার দাম বাইরে যেতেছে এই সরকার ক্ষমতা থাকার পরে, কিন্তু আমরা এটা করতেছি না। যদি আমরা এটা করতাম তাহলে আমরা যে কোনো দল সাপোর্ট করি না কেন, ঠিক আছে, তার কোনো সমস্যা থাকতো না। যে যে দল, আমার দল যদি তিনি খারাপ কাজ করেন, আমার সাদা সাদা সাদাকে সাদা এবং কালাকে কালা বলতে হবে। তিনি খারাপ কাজ করলে তার বিরোধিতা এবং তার গঠনমূলক সমালোচনা আমাকে করতে হবে, যতই তিনি আমার দলের নেত্রী বা দলের নেতা, নেতাবিন্দু যেই হন না কেন, যত উপর পর্যায়ের ই হোক না কেন। তাহলে আমরা সাধারণ জনগণ যদি আমরা সাধারণ জনগণ যার যার পার্সোনাল থেকে যে কোনো দল করতে পারি, কিন্তু আমরা সেই দলের যদি কোনো খারাপ কাজ গঠনমূলক সমালোচনা করি, তাহলে ওই দলের নেতাবিন্দুগণ এবং ওই দলের নেতা খাতা যারা আছে, উপর পর্যায়ে যারা আছে, তারা কিন্তু খারাপ কাজ করার সুযোগ সুবিধাটা ওই- ওইভাবে পায় না। কারণ তারা তখন বুঝে যাবে যে না, আমার দলের লোকজন, ঠিক আছে, মানে বিরোধী দলের লোকজন তো অল টাইম সমালোচনা করবেই, এবং তারা ভাববে যে না, আমার দলের লোকজন অনেক সচেতন, ঠিক আছে, তাহলে আমাকে আরো ভালোভাবে থাকতে হবে। তাই আমি সবসময় বলি যে আপনি যে দলই করেন না কেন, যে দলের ভোট দেন না কেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনার সেই দলের খারাপটাকে খারাপ এবং ভালোটাকে ভালো বলতে হবে। তাইলেই মনে করেন যে সমাজটা সুন্দর। আর একটা কথা বলি ভাই, দিন শেষে আমরা সবাই জানি কোন দলের সাপোর্ট করলে, কোন দলের ভোট দিলে এবং কোন দল ক্ষমতায় গেলে দেশ শান্তি থাকবে, আমরা শান্তি থাকবো সাধারণ জনগণ। কিন্তু তারপর আমরা কিন্তু সবাই মানে ভোটের আগে বলি যে না, আমরা একটা মানে ভালো রাষ্ট্র চাই এবং আমরা চাই যে সুশাসন হোক, ঠিক আছে, সবাই শান্তি চাই। কিন্তু ভাই দিন শেষে আমরা শান্তি থেকে ক্ষমতার লোভই বেশি, ঠিক আছে। আপনি সারা বছর শান্তি শান্তি করবেন, দিন শেষে ভোটটা কিন্তু সেই জায়গা মতো যায় মাইরে দেবেন। কারণ আমরা সবাই ক্ষমতার লোভী, কারণ আমরা যেই দলটা ক্ষমতায় গেলে আমার মানে হাত শক্ত হবে, ঠিক আছে, আমার ক্ষমতা বাড়বে, আমরা সেই দলটা সাপোর্ট করি। কিন্তু আমরা কখনো ওইটা করি না যে ওই দলটা গেলে, ঠিক আছে, আমার হয়তো বা মানে আমি ক্ষমতা দেখাইতে পারবো না বা কি, কিন্তু দেশ শান্তিতে থাকবে, রাষ্ট্র শান্তিতে থাকবে, সাধারণ জনগণ শান্তিতে থাকবে। কিন্তু এই কেস কিন্তু আমরা খুব কম মানুষ করি। সবাই মুখে মুখে বাতালা দিয়ে অমুক দল গেলে ভালো হয়, অমুক দলে সাপোর্ট করা উচিত, শান্তি থাকবো। বা দিন শেষে অষ্টরম্ভ বুঝেন সেইটা, দিন শেষে আমরা তাদের ভোট দিই না। ভোট দিই কাদের? যারা ক্ষমতা গেলে আমাদের শক্তি হবে, যারা ক্ষমতা গেলে আমরা শক্তি দেখাইতে পারবো, চাঁদাবাজি করতে পারবো, টাকা মানে রোজগার করতে পারবো, এইটাই। আর ভালো মানুষ তাদের তাদের পিছনে সারা বছর আমরা মুখে মুখে বলি যে না, অমুক মানুষ ভালো, তারে ভোট দাও, তারে ভোট দিলে ভালো হবে, ঠিক আছে। দিন শেষে আমরা যাই কিন্তু সেই ক্ষমতার পিছনে দৌড়ে। তাই সাদা সাদা কালাকে কালা বলতে শিখতে হবে এবং মানে গঠনমূলক সমালোচনা সব দলে করতে হবে। সেটা আমার দলের লোকও যদি খারাপ কাজ করে সেটা আপনার গঠনমূলক সমালোচনা করবেন, এবং আপনার বিরোধী দলের যদি করে তাদের গঠনমূলক সমালোচনা করবেন। তাহলেই দেখা যাবে যে নেতাকর্মী সে বিরোধী দল হোক আমার দলের লোক হোক, তারা কিন্তু খারাপ কাজ করতে অতটা সাহস পাবে না। তো এই পর্যন্ত আপনার মতামতটা কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।